আজকে যারা এই ইসলামিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সর্বপ্রথম তাদেরকে জানাই আমার আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অন্তরে অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। ইতিপূর্বে শুনলেন অন্ধশিল্পীর কণ্ঠ থেকে সুন্দর কিছু গজল, তার আগে শুনলেন ইউটিউব ভাইরাল শিল্পী সালমা পারভিনের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর গজল। আমি অধম গুনাহগার এমডি নাসির আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, কিছু গজল আপনাদেরকে পরিবেশন করে শোনাবো। সর্বপ্রথম দুজাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, আমি আপনি কিছু সৃষ্টি হতাম না। সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে একত্রিত করেছেন এবং আমার ভাইরা অল্প সময়ের মধ্যে এই সুন্দর অনুষ্ঠানকে উপস্থাপন করেছেন। সেই দুজাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শান মুবারক উদ্দেশ্য করে সর্বপ্রথম সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পাঠ করে শোনাবো। আশা করছি ভালো লাগবে।
তিন নম্বরটা একটু বাড়াও, তিনটা একটু বাড়াও, তিনটা বাড়াও বাড়াও বাড়াও।
ঠিক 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 ঠিক। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া ইয়া হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা। শুনলেন উর্দু কথার মাধ্যম দিয়ে দুজাহানের বাদশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলার দরুদ ও সালাম পাক। এবারে যে গজলটি পরিবেশন করে শোনাবো, আল্লাহ নবী দুজাহানের বাদশা এই উম্মতের জন্য কত কষ্ট সহ্য করেছেন। আমরা আঠারো হাজার মাখলুকাতের সেরা উম্মত হয়েও নবীর হুকুম আমরা নবীর তরিকা মেনে চলতে পারি না। আল্লাহ যখন এই উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ধার্য করেছিল, তখন আল্লাহর হাবিব ওই গারে সুর পাহাড়ে তিন দিন তিন রাত কাঁটার উপরে সিজদায় পড়ে ঝরঝর করে কাঁদছেন, বলছে আল্লাহ গো, আমার উম্মত তো বড় ভোলা ভালা, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ এরা করবে কখন? আপনি যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেন এরা সংসার করবে কখন, দিন দুনিয়া করবে কখন, আর আপনার ইবাদতে মগ্ন হবে কখন? তখন আল্লাহর নবী যখন এই কথা ভেবে অঝর নয়নে কাঁদলেন, একদিন উম্মে হানির ঘরে আল্লাহর নবী শুয়ে আছেন, এমন সময় জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে এলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার সঙ্গে দিদার করতে চায়, আপনার জন্য আল্লাহ একটা তোহফা রেখেছে। কি তোহফা? এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আপনার জন্য পঞ্চাশ ওয়াক্ত কেটে দিয়ে পাঁচ ওয়াক্ত করবেন। আল্লাহর রাসূল যখন আল্লাহর সঙ্গে দিদারে গেলেন, দিদার করার পূর্বে যখন আল্লাহ রাসূল এই দুনিয়ার মধ্যে আবার ফিরে আসছেন, তখন আমার আল্লাহ পাক আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলছে, শুনুন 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 শুনুন,
তোমায় পরাণ ভরে একবার দেখব।
কে বলছে? আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ,
তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
কেন? আল্লাহ বলছে
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায় তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব।
কে বলছে? আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলছে, গো মুহাম্মদ, তুমি আমার থেকে জুদা হয়ে যাচ্ছ, আমি আল্লাহ সহ্য করতে পারিনি গো, আমি তোমাকে এতটাই ভালোবাসি। আল্লাহ রাসূল দিদার করে ফিরে আসছে, তখন আমার আল্লাহ পাক বলছে, শুনুন।
এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী, আল্লাহ পন হলো সবই। আর বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার, বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার। তখন আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার।
মোহাম্মদ গো, তুমি আমার ছেড়ে যেও না গো, আমার এখনো মনের স্বাদ মেটেনি তোমাকে দেখার। তাই কবি লিখছে,
আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার।
কেন? আল্লাহ বলছে,
তুমি আরো কিছু সময় থাকো
বন্ধু গো,
তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় পরাণ ভরে একবার দেখবো।
তারপর অতি সুন্দর কথার মাধ্যমে কবি লিখছে, শুনুন।
সকাল বেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। ওই সকাল বেলা সকাল বেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মিরাজের যা ঘটনা করিলেন সবর্ণনা, পাঁচ গানা নামাজ হবে শরীয়তে জারি হবে। আর সালাতে মুমিনের মিরাজ, ওগো সালাতে মুমিনের মিরাজ বলছে আল্লাহ পাকে, নূর নবীর নূর তাজাল্লা যার কলবে থাকে। সালাতে মুমিনের মিরাজ বলছে আল্লাহ পাকে, নূর নবীর নূর তাজাল্লা যার কলবে থাকে। আর তখন ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, এই দিলের কাবায় আমি তোমায় রাখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় পরাণ ভরে একবার দেখবো, তোমায় পরাণ ভরে একবার দেখবো, দিলের সাধ মেটায় তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব।